আজগর ভাই, আপনি
জি ভাই,
যখন একাত্তরের যুদ্ধ হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স হচ্ছিল সাড়ে নয়।
সাড়ে নয় বছর ছিল।
জি,
তো যুদ্ধ কি আপনি কতটুকু অনুভব করছেন?
যুদ্ধ মনে করেন, যুদ্ধের সময় তো আমি ছোট, ওই সময় হাফ প্যান্ট পরি। হ্যাঁ, তখন আমি দেখতেছি এলাকার মধ্যে মনে করেন মুক্তিযোদ্ধারা আসতেছে বন্দুক কান্দে, হ্যাঁ, তাদের পানি দরকার পড়তেছে, তাদের একটা কিছু দরকার পড়তেছে, তারপরে হেল্প করছি, লাড়কি এনে দিছি। কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওদের সহযোগিতা করছি, ওই সময় আমি বুঝতাম না, আমি ছোট।
আচ্ছা
বুঝছেন, আমি নয় সাড়ে নয় বছর আমি আর কতটুকু বুঝতাম পারি। আমি ওই আনন্দ খুশির ঠেলায় ওদের কাছে আমি গিয়ে ওদের হেল্প করতাম।
আচ্ছা আচ্ছা।
একদিন মাটির
আজগর ভাই, পাঁচই আগস্টের যে ছাত্র আন্দোলন করছে,
কেন
একাত্তরের আন্দোলনের মতন কি এই ধরনের কিছু আপনি কেমন অনুভব করছেন? কেমন করছেন?
একাত্তরে যে আন্দোলন হয়েছে, এই লাশ মনে করেন আমরা পাড়ায় গেছি, নদীটা ভাইসা গেছে, কিন্তু এই পাঁচই আগস্টে যেই যুদ্ধটা চলছে, পুলিশে যেইভাবে পাখি লাইন মানুষ গুলি করে মারছে, হেলিকপ্টারতে গুলি করে মারছে, এই ছাত্র আন্দোলনেরা ওরা, এই তরুণেরা ওরা এই দেশটা রক্ষা করছে জুলুমকারী সরকারের বিরুদ্ধে। তরুণরা যে লুকে দাঁড়াইছে, অনেক অনেক পাঁচই আগস্টে যারা এই দেশে শহীদ হয়েছে তাদের লেগে আমি দোয়া করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যাতে জান্নাতবাসী। আমি এখনের মতন আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার পর রে।